Hello guys, welcome back to my channel Bangaliyana. দেখো আজকে তোমাদের সাথে চাল কুমড়ো আর ডালের বড়া দিয়ে একেবারে অন্যরকম একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, আজকে বাজার থেকে বাবা এই চাল কুমড়োটা কিনে দিয়েছে, আর আজকে তোমাদের সাথে ডালের বড়া দিয়ে চাল কুমড়ো রেসিপি শেয়ার করব। একেবারে অন্যরকম একটা রেসিপি। তো তার জন্য ডাল, বিভিন্ন ধরনের ডাল এখানে ভেজানো আছে, মুসুরি, মুগ, মটর আর ছোলার ডাল একসাথে ভিজিয়ে রেখেছি কাল রাত্রে। প্রথমে চাল কুমড়োটাকে কেটে নেব। দেখো বন্ধুরা, এটাকে একদম মিহি আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এই যে বন্ধুরা দেখো, পুরো চাল কুমড়োটাকে কেটে নিয়েছি। এই যে বন্ধুরা, ডালগুলোকে আর দুটো কাঁচা ঝাল মিক্সির ভেতরে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব। এই যে বন্ধুরা, ডালগুলো মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা মশলা বেটে নেব। মশলার ভেতরে আছে জিরে, আদা আর কয়েকটা কাঁচা ঝাল। এই যে জিরে, আদা আর কাঁচা ঝালগুলোকে বেটে নিয়েছি। এবার এই ডালের পেস্টের ভেতরে এটাকে দিয়ে দেবো। অল্প, পুরোটা দেবো না। এবার কয়েকটা কুচনো কারি পাতা এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু হলুদ, পরিমাণ মতো লবণ আর একটু চিনি। এবার এটাকে মেখে নেব। এবার কড়াইতে প্রথম সাদা তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। এই যে বড়াগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এইগুলোকেও ভেজে নেব। এই রান্নাটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা ধরনের, করে খেয়ে দেখতে পারেন, অন্যরকম আর এত সুস্বাদু হয়, না খেলে বুঝতে পারবেন না। এই যে সবগুলো বড়াকেই ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে প্রথমে শুকনো ঝাল, কিছুটা মেথি, মৌরি আর কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে ফোড়নে দিলাম। এবার দেবো কিছু কারি পাতা। যে রাখা মশলাটা ছিল বাকিটুকু এটুকু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলাটাকে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। এবার কেটে রাখা চাল কুমড়োটাকে দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে চাল কুমড়োটাকে ভাজবো।
এখন এই চাল কুমড়োতে তো অনেক জল থাকে, সেই জলটা বেরোবে, এজন্য ঢাকা দিয়ে রেখে রেখে কিছুক্ষণ পর পর নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভাজবো। চাল কুমড়োর থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে, সেটাতেই চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলোকে দিয়ে দেবো। হালকা হালকা যে চাল কুমড়োর রসটা আছে ওতে বড়াটাও সিদ্ধ হয়ে যাবে। এবার একটুখানি মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে ফোড়নেও কারি পাতা দেওয়া আছে, আবার বড়ার ভেতরেও কারি পাতা দেওয়া আছে, তো তার একটা দারুণ সেন্ট বেরোচ্ছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ওগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুটা ঘি এর ভেতরে দিয়ে দেবো উপর থেকে। এবার আর একটু কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, চাল কুমড়ো ডালের বড়া দিয়ে রেসিপিটা তৈরি হয়ে গেছে। এতে ঘিয়ের যে কত সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর এই পুরোনো দিনের নিরামিষ এই পদটা দিয়ে তোমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যদি একটু কষ্ট করে করতে পারো তাহলে দেখবে এর স্বাদ কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না।